মহাকাণ্ড শুরু করেছে তো, দেখুন কি করেছে। এগুলো ছিল ওই ওইখানে আলনার ওখানে, সব নামিয়ে তার একেবারে ধস্তা ধস্তি শুরু করেছে। হ্যাঁ, আমি ভাবছি কিসের আওয়াজ হচ্ছে, দেখি তো ও কি করছে। এগুলো কোনো কাজ? হ্যাঁ বলুন তো, কি বলবো ভগবান, দেখো কাণ্ড, কি অবস্থা, হায় ভগবান। ওই বদমাস, কি হচ্ছেটা কি এগুলো? ওই যে আমার ওড়না ফেলে দিয়েছে, এইদিকে শতরঞ্চি, কম্বল, এগুলো রাখি একটু ওইখানে আলনার ওখানে, যে ঠান্ডা লাগলে একটু গায়ে টায়ে দিতে পারবো। এই যে এইখানে উঠেছে আবার, তো ভালোই দস্যুগিরি শুরু করেছে। হ্যাঁ ভালোই দস্যুগিরি শুরু করেছে। ওখানে আবার ওই ওই দেখি দেখি দেখি, নাম এখান থেকে, নাম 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 নাম, খাট থেকে ঠেলেই ফেলে দেবো। নাম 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 নাম। কোনো ভয় নেই, কোনো ভয় নেই। হুম, কোনো ভয় আছে ওর? নাম এখান থেকে, খাট থেকে নাম। দেখেছেন কেমন রাগ দেখাচ্ছে? দেখুন, এই ছেলে ভালো, কোনোদিনই আপনারা ভালো বলবেন না ওকে, একেবারে ওকে ভালো বলবেন না। অনেক ভালো বলেন না আপনারা? না, ছোটু অনেক ভালো, ছোটু ছোটুর মতো ছেলে হয় না, খুব ভালোবাসি ছোটুকে। দেখুন ছোটুর কাণ্ডটা দেখুন, শুধু দেখুন কি উৎপাত শুরু করেছে, কি উৎপাত। ওইগুলো এখন ওর কাছ থেকে নেওয়া যাবে? কোনো মতেই না। এবার শান্ত হবি? এবারে শান্ত হবি কি? খাওয়া দাওয়া হয়ে গেছে, গায়ের জোর বেড়েছে, ব্যাস লাগিয়ে দিয়েছে উৎপাত করতে। বসবি চুপ করে, চুপ করে বসবি, চুপ করে বসো। ওই চুপ করে বস, ওই চুপ করে বস। দে রাখি, দেবে না, দেবে না, যতক্ষণ না ওর মাথা ঠান্ডা হচ্ছে ততক্ষণ দেবে না। থাক, খেলা কর, যত পারিস কর, তারপরে দেখছি।